জিন্দাবাদ জিন্দাবাদ, আমার লোকের মার্কা। ওই ঢাকা তার মার্কা আছে, মোহাম্মদপুর আঠারো মার্কা আছে, বারো তারিখ মার্কা আছে। রিক্সা।
আগে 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 আগে।
ছবি তোলে।
এই এলাকার বড় ধরনের কয়েকটা সমস্যা হলো, সন্ত্রাস, চাঁদাবাজি, আরেকটা হলো মাদকের বড় সমস্যা, তারপরে হলো কিশোরদেরকে বিপদগামী করে আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম যারা সম্ভাবনা যারা ভিত্তিক, সেই সম্ভাবনাময় কিশোর তরুণদেরকে কিশোর গ্যাংয়ে পরিণত করার একটা অপতৎপরতা আমরা প্রতিষ্ঠিত যারা কায়েমি স্বার্থবাদী রাজনৈতিক ব্যক্তিত্ব, মূলত নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্য আমাদের প্রজন্মকে তারা ধ্বংস করে ফেলেছে। এই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করাটা আমাদের ঢাকা তেরো নির্বাচনী আসনের প্রধান চ্যালেঞ্জ।
রাস্তাটা ক্লিয়ার করে দেয়। ভাই, রাস্তাটা
সেই সাথে মোহাম্মদপুর এই ঢাকা তেরো দুইটা ভাগ, একটা হলো ঐতিহ্যবাহী পুরনো এরিয়া, আর একটা হলো সাম্প্রতিক গড়ে ওঠা নতুন নগর সম্প্রসারিত হয়েছে বুড়িগঙ্গার তীর পর্যন্ত নতুন মোহাম্মদপুর।
এবং নতুন আদাবর। তো দুই জায়গায় দুই ধরনের সমস্যা এবং দুই ধরনের প্রয়োজন। পুরাতন মোহাম্মদপুরের বড় সমস্যা হলো যানজট, তারপরে হলো রাস্তাঘাটের যে কিছু কিছু জায়গা আছে পর্যাপ্ত রাস্তাঘাটের অভাব, তারপর জলাবদ্ধতা, এই জাতীয় সমস্যা হচ্ছে পুরাতন মোহাম্মদপুরে। আর নতুন মোহাম্মদপুরে সেখানে হলো বিদ্যুৎ, গ্যাস, পানি, এই জাতীয় প্রয়োজনীয় ইউটিলিটি যে সার্ভিসগুলো সেগুলো পর্যাপ্ত নেই। তারপরে সেই সাথে ওখানে আছে কিছু খাল আছে যেগুলো অনেকটা বেদখল হয়ে আছে, কিছু কিছু খাল আছে যেগুলো ময়লার ভাগাড়ে পরিণত হয়ে আছে অযত্ন অবহেলায়। তো ভূমিদস্যুদের কাছ থেকে খালগুলো মুক্ত করা, সেখানে বাচ্চাদের খেলার মাঠ নাই, বয়স্কদের হাঁটা চলারও কোনো জায়গা নেই। এই সকল জায়গাগুলোকে যদি উদ্ধার করা যায়, সরকারি খাস জমিগুলো, সেখানে খেলার মাঠ হওয়া সম্ভব। খালগুলোকে কেন্দ্র করে সেখানে একটা সুন্দর পরিবেশ তৈরি করা সম্ভব, যেখানে মানুষের হাঁটা চলার একটা ব্যবস্থা হয়। এই জাতীয় বিষয়গুলোই আমাদের এখানে নির্বাচনী মুখ্য আলোচ্য বিষয় হিসেবে পরিণত হয়েছে।
আপনি তো ভোটারদের সাথে আজকে কথাও বলেছেন, আপনার
না, ভোটাররা তাদের কথা হলো এই যে মোহাম্মদপুরে বরাবরের মতোই দেখা যায় যে বহিরাগত প্রার্থী মোহাম্মদপুরে দেওয়া। মোহাম্মদপুরে মানুষের এটা নিয়ে অনেক দুঃখ যে এত বড় জায়গা মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরের মতো এরকম শিক্ষিত এবং মিডল ক্লাস এবং আপার মিডল ক্লাস মূলত এই অঞ্চলটায় বসবাস করে বেশি। সেই জায়গায় বরাবরের মতোই দেখা যায় যে এই এলাকার মানুষকে বড় বড় রাজনৈতিক দলগুলো অপমান করে, এখান থেকে কোনো নেতৃত্ব না দিয়ে বাইরে থেকে এনে নেতৃত্ব চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা দেখা যায়। এটা নিয়ে মোহাম্মদপুরের মানুষের মধ্যে এবার একটা উচ্ছ্বাস আছে যে না, এবার মোহাম্মদপুরের স্থানীয় কোনো ব্যক্তিকে তারা মূল প্রতিদ্বন্দ্বিতা দেখতে পাচ্ছে। প্রথম দিন আমরা মূলত একটা প্রোগ্রাম করেছি, এখানে একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, চব্বিশের জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারের অভিভাবক এবং দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের শাহাদত বরণকারীদের অভিভাবক। মূলত আমরা এই তিনটি বাংলাদেশের ইতিহাসের মাইল ফলককে একত্রিত করে আমরা আমাদের জনগণকে একটা বার্তা দিয়েছি যে আগামী বাংলাদেশটা একাত্তর থেকে চব্বিশ এগুলোদের কম্বিনেশনে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। মানুষের কাছে, আমার কাছে মনে হয়েছে যে মানুষ আমাদের এই এটাকে, চিন্তাটাকে তারা অ্যাপ্রিসিয়েট করছে। মার্কা মার্কা কি?
মার্কা কি? জোরে বলো।
রিক্সা। রিক্সা মার্কা আছে? কোন মার্কা? আরো জোরে। রিক্সা। রিক্সা মার্কা।
রিক্সা।
এই ছাত্ররা যান, ছাত্ররা পিছনে মিছিলে যান, মিছিলে যান।